Smritikana Study Ghar সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল মজবুত হয়? সঠিক উত্তর গাজরের রস। দিনের মধ্যে কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? সঠিক উত্তর সকালে। একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত? সঠিক উত্তর 7 মাইল। রক্তদান করলে আমাদের শরীরের কি কি উপকার হয়? সঠিক উত্তর এখানে সবগুলোই। সেদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার হতে পারে। কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? সঠিক উত্তর নয়নতারা গাছ দিয়ে। নিয়মিত কোন খাবার খেলে কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? সঠিক উত্তর কাঁচা হলুদ। ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খেলে শরীরে কী উপকার হয়? সঠিক উত্তর খাবার দ্রুত হজম হয়। দুপুরে খাবার খাওয়ার পর ঘুমালে শরীরের কী ক্ষতি হয়? সঠিক উত্তর এখানে সবগুলোই হয়। প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে কতদিন করে আয়ু কমে যায়? সঠিক উত্তর 3 দিন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চশমা পরে? সঠিক উত্তর পাকিস্তান। দাঁত মাজার আগে জলপান করলে শরীরে কোন রোগ হয় না?
সঠিক উত্তর উচ্চ রক্তচাপ হয় না। শরীরে হার্টের সমস্যা থাকলে কোন লক্ষণ দেখা দেয়? সঠিক উত্তর ক্লান্তিবোধ। একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর ক্যান্সার। পৃথিবীর কোন দেশের ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? সঠিক উত্তর বেলজিয়াম। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর অ্যাসিডিটি হয়। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? সঠিক উত্তর বেল। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? সঠিক উত্তর পিঁপড়ে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? সঠিক উত্তর আমেরিকা। কোন খাবার সারা জীবনেও নষ্ট হয় না? সঠিক উত্তর মধু।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।